Playa Puerto Nuevo, an enclosed
Puerto রিকোর ভেগা বজার একটি আবদ্ধ সৈকতে বিশাল চুনাপাথরের দেয়ালে ঢেউ আছড়ে পড়ে তৈরি করে প্রাকৃতিক সুইমিং পুল, এক নজর কাড়া দৃশ্য। রোটারি স্নোপ্লাও এক প্রকার ট্রেন যন্ত্র যা ঘূর্ণনক্ষম ব্লেড দিয়ে বরফ কেটে ট্র্যাক পরিষ্কার করে। বরফগুলো যেন উড়ে যায় আকাশে।
that cut through snow on the track, causing it to fly away.
ফ্রান্সের সেন্ট মালো ও ডেন্টের মাঝে এক বাঁধে দেখা যায় এক বিশাল ঘূর্ণিবলয়। পানির এমন ঘূর্ণন সত্যিই অভাবনীয়।
Such an impressive moment.
Wat een ding.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার শেলভিলে শহরে বজ্রপাতের ফলে গাছের গায়ে পড়ে সৃষ্টি হয় বিদ্যুৎ চিহ্ন বা লাইটনিং ট্রি, আশ্চর্যজনক প্রাকৃতিক দৃশ্য।
California
In Schellville, and it's going straight up the middle of a tree. That is the craziest.
ভারতের একটি পর্যটকবাহী বাস বর্ষায় নদীর স্রোতে ভেসে যায়। প্রবল জলের তোড়ে বাসটি ধীরে ধীরে চলে যায় পানির ভিতর।
propelled forward at breakneck speed.
আর্জেন্টিনার পেরিতো মোরেনো হিমবাহে বরফের বিশাল সেতু ধসে পড়ে, বিশাল বরফ খণ্ড লেকে পড়ে যায়। পর্যটকদের জন্য এটি একটি বিশেষ বার্ষিক দৃশ্য।
Events featuring dramatic ice falls that attract tourists. Now, let's experience the first-person point of view in a drone racing.
Drone রেসারদের প্রথম পার্সন ভিউ ফকেভ অভিজ্ঞতা এক শ্বাসরুদ্ধকর অভিযান।
Hailstones as large as golf balls fell from the sky in Canberra, Australia, with further storms.
অস্ট্রেলিয়ার ক্যানবেরা শহরে পড়েছে গলফ বলের মতো বড় বড় শিলাবৃষ্টি, বাড়ি, গাড়ি, গাছপালায় বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে।
A thirty
ভারতের শানে তিরিশ বছরের পুরনো একটি সেতু ধসে পড়ে। স্থানীয়রা চোখের সামনে সেই মুহূর্তটি প্রত্যক্ষ করেন আতঙ্কের সঙ্গে।
Now let's observe the tide of the
চান্টিন নদীতে ঢেউয়ের তীব্রতা ও গর্জন দেখে বোঝা যায় প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে। উইসকনসিনের ওকোনোমোক শহরে শিলাবৃষ্টি এমনভাবে পড়ে যেন শীত হঠাৎ এসে হাজির হয়েছে গ্রীষ্মে।